আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল হাশেম টিপু। কেন হত্যা করা হলো? আমার আজকের এপিসোড, কেন হত্যা করা হলো? মানুষ মানুষকে হত্যা করে যাচ্ছে অবলীলায়, নির্মমভাবে হত্যা করছে নিজ স্বার্থে। কোনো দয়ামায়া নেই, এতটুকু বুক কাঁপে না পাষণ্ড দুর্বৃত্তদের। যে কোনো ঠুনকো বিষয়ে নিয়ে হত্যা করছে একে অপরকে। আবার ছিনতাই, চুরি, ডাকাতি করার সময়ও দুর্বৃত্তরা মানুষ হত্যা করে সর্বস্ব লুট করে নিয়ে যাচ্ছে। তেমনি সম্প্রতি একটি নির্মম হত্যার ঘটনা ঘটেছে বগুড়ায়। প্রকাশিত খবরে জানা যায়, এক কুয়েত প্রবাসীর বাড়িতে এ ঘটনা ঘটে। সেই প্রবাসীর বাড়ি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার সাদুল্লাপুর বটতলা গ্রামে। এ বাড়িতে থাকতেন ওই প্রবাসীর স্ত্রী ও একজন, অর্থাৎ একমাত্র ছেলে। ছেলেটির নাম ইমরান, বয়স প্রায় 16-17 বছর হবে। সে স্থানীয় একটি স্কুলে দশম শ্রেণীতে পড়াশোনা করেন। বেশ শান্ত স্বভাবের ছিল ছেলেটি। গত 15/9/2025 সোমবার রাতে দুর্বৃত্তরা ওই বাড়িতে ঢুকে মা ও ছেলেকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে একসাথে হত্যা করেছে। হত্যা করার পর ঘরে থাকা নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ অন্যান্য জিনিসপত্র লুট করে নিয়ে যায়। এমনকি বাড়িতে থাকা একটি মোটরসাইকেলও তারা লুট করে নিয়ে যায়। ঠিক কী কারণে এই এক মা ও ছেলেকে হত্যা করা হলো তা কেউ জানে না, অর্থাৎ তা কেউ বলতে পারে না। নিহত ওই ভদ্রমহিলা বেশ ভালো মানুষ ছিলেন, ছেলেটিও বেশ শান্তশিষ্ট ছিল। তারা কারো সঙ্গে কোনো বিষয়ে উচ্চবাচ্য করতেন না বলে জানায় এলাকাবাসী। এলাকাবাসীর কারো ধারণা, ডাকাতির উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড ঘটেছে, কারণ ওই প্রবাসী ব্যক্তি প্রবাস থেকে তার স্ত্রী ও সন্তানের ভরণ পোষণের জন্য নিয়মিত টাকা পয়সা পাঠাতেন। হয়তোবা এই বিষয়টিও কেউ জেনে থাকতে পারে। আবার কারো ধারণা, ব্যক্তিগত শত্রুতার কারণে পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড চালানো হতে পারে, যা স্পষ্ট নয় এখনও। এই হত্যাকাণ্ড চালানো হতে পারে প্রতিবেশীর ওই নিয়মে প্রতিবেশীরা যা জানায় সেটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। জানা যায়, মঙ্গলবার 16/9/2025 সকালে প্রতিবেশীরা ওই বাড়ির জানালা দিয়ে রক্তাক্ত মরদেহ ঘরের ভিতরে পড়ে আছে এটাই দেখতে পায়। এই দেখতে পেয়ে তারা লোক জানাজানি করে, চিৎকার চেঁচামেচি করে লোক জানাজানি করে। পরে খবর পেয়ে স্থানীয়রা বা স্বজনরা সেখানে আসেন এবং পুলিশে খবর দেন।
পরবর্তীতে শিবগঞ্জ থানা পুলিশ, সিআইডি ও পিবিআই এর ক্রাইম ইউনিট ঘটনাস্থল পরিদর্শন করেন। এরপর পুলিশ মা ও ছেলের লাশ বগুড়া জেলার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠান, যা দুঃখজনক, হৃদয় বিদারক ঘটনা, সহ্য করার মতো নয়। পরিশেষে বলবো, যে কারণেই হত্যাকাণ্ড চালানো হোক না কেন, এটি একটি ক্রিমিনাল অফেন্স, এটি শাস্তিযোগ্য অপরাধ। এই হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করা উচিত, যাতে সঠিক অর্থাৎ সুষ্ঠু তদন্ত করে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা যায় এই দুর্বৃত্তদের। তবে এ বিষয়ে আরেকটি কথা না বললেই নয়, বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির বেশ অবনতি ঘটেছে। দেশের বিভিন্ন স্থানে হত্যাকাণ্ড সহ নানা অপরাধমূলক ঘটনা ঘটছে, যা প্রতিনিয়ত বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। দেশের জনগণ চায় নিরাপদে চলাচল করতে, রাতে শান্তিতে ঘুমাতে, কিন্তু তা ব্যাহত হচ্ছে। অতএব আইন শৃঙ্খলা পরিস্থিতির যাতে উন্নতি হয় সে বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন, জনমনে এটাই প্রত্যাশা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।